আসন্ন আগামী ২১ মে অনুষ্ঠিতব্য খুলনার তেরখাদা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী জেলা আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ শরফুদ্দিন বিশ্বাস বাচ্চুর সমর্থনে কর্মী সভা জনসভায় পরিণত হয়েছে। খুলনার নিজস্ব প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকালে পাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কর্মী সভা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠন ও এলাকাবাসীর আয়োজনে কর্মী সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুজিত অধিকারী। অধ্যাপক শঙ্কর কুমার বিশ্বাসের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট এম এম মুজিবুর রহমান, জেলা আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও তেরখাদা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ শরফুদ্দিন বিশ্বাস বাচ্চু, জেলা আওয়ামী লীগ নেতা মোজাফফর হোসেন, জেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি হোসনে আরা চম্পা, উপজেলা আওয়ামী লীগের সভাপতি UP chairman FM Ohiduzzaman, সাধারণ সম্পাদক UP chairman KM Alamgir Hossain, জেলা যুবলীগের সভাপতি চৌধুরী রায়হান ফরিদ, জেলা ছাত্রলীগের সভাপতি পারভেজ হাওলাদার। যুবলীগ নেতা মুস্তাফিজুর রহমান আব্বাসের পরিচালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এসপেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Rizvi Alam, Ajgara UP chairman Krishna Menon Roy, Sachiadah UP chairman Mohammad Bulbul Ahmed, সাবেক চেয়ারম্যান আব্দুল শুকুর শেখ, মোহাম্মদ কামরুজ্জামান অলিজ, আওয়ামী লীগ নেতা মোল্লা আজিজুর রহমান, FM Moniruzzaman সহ অনেকে। সভায় বক্তারা উপজেলা পরিষদ নির্বাচনে দোয়াত কলম প্রতীকের প্রার্থী শরফুদ্দিন বাচ্চুকে বিজয়ী করার লক্ষ্যে সকলকে কাজ করার আহ্বান জানান।